আজকে আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয় হবে ইলম বা জ্ঞান। মহান আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ প্রধান বিষয় সেটা হলো জ্ঞান। যার মধ্যে প্রকৃত জ্ঞান আছে তারা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলে। জ্ঞান দেখবেন সকলের মধ্যেই কম বেশি আছে, তবে প্রকৃত জ্ঞানের অভাব আমাদের সকলের মধ্যেই। তাই বলছেন যে প্রত্যেকটা ব্যক্তি যদি প্রকৃত জ্ঞানের জন্য আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেই জ্ঞান দান করবেন তার নিয়াত অনুসারে। তাই আমাদের সকলের উচিত মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপকারী জ্ঞান চাওয়া। যেমন সূরা তহার মধ্যে বলা হয়েছে, রব্বে জিদনি ইলমা, যে হে আমার রব, আপনি আমার জ্ঞান বুদ্ধিটাকে বাড়িয়ে দিন। তাহলে বোঝা যায় যে যদি কোনো মানুষ আল্লাহর কাছে জ্ঞান চায়, যে বাংলাতে পারে সে বাংলাতে বলবে, আল্লাহ সকল ভাষা বুঝেন। যদি সে অ্যারাবিক দোয়া জানেন সেটা পড়বেন, যার যেই ভাষা আছে সেই ভাষায় চাইবেন। তো জ্ঞানী কারা, জ্ঞানের পর্যায়টা কি, তো এই সম্পর্কে ইনশাআল্লাহ আমি সূরা কাহাফ থেকে দুইটা বিষয় বর্ণনা করব, যেটা সুস্পষ্টভাবে পবিত্র কোরআনে আঠারো নং সূরার মধ্যে বর্ণনা করা আছে। জ্ঞানের পর্যায়ে দেখুন কারা জ্ঞানী। প্রকৃতপক্ষে যারা মহান আল্লাহকে ভয় করে এক নাম্বার তারাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। দুই নাম্বার হলো জ্ঞানী ব্যক্তিরা সরল সৎ মনের হয়, অপরের এরা প্রশংসা করে, মঙ্গল কামনা করে, কারো প্রতি হিংসা বিদ্বেষ করে না। এদের রাগের পরিমাণও কম হয়, সবসময় মানুষকে অন্য চোখে দেখে না, সাধারণ মানুষ এবং তাকে সে চোখে দেখে, সকলকে সে সেই চোখেই দেখে। অন্যের গীবত করে না, বিভিন্ন ধরনের অপকর্ম থেকে তারা মুক্ত থাকে এবং জ্ঞানীরা কখনো তর্কে লিপ্ত হয় না। এটা হচ্ছে জ্ঞানের কয়েকটা পর্যায়। এবার দেখুন যে প্রথম অংশে আমি আলোচনা করব যে আল্লাহকে যারা প্রকৃতপক্ষে ভয় করে এরাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। তো এই সম্পর্কে সূরা কাহাফের প্রথম অংশে দেখবেন একটা ঘটনা দেওয়া আছে, যে এই ঘটনাটি ঘটে অধিকাংশ মুফাসসিরের মতে আফসোস নগরীতে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে সাতজন যুবকের কালকে ঈসা আলাইহিস সালামের পূর্বেকার ঘটনা বলে মত দিয়েছেন, কিন্তু অধিকাংশ মুফাসসিরে ঐতিহাসিকগণ তারা বলছেন যে এটা হলো ঈসা আলাইহিস সালামের পরবর্তী ঘটনা। ঈসা আলাইহিস সালাম যখন এক আল্লাহর দাওয়াত সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিতে লাগলেন। তখন এই দাওয়াত রোম সাম্রাজ্য পর্যন্ত পৌঁছাতে শুরু করে। রোম কোনটা? ইতালির রাজধানী জানেন রোম। এই রোম সাম্রাজ্য পর্যন্ত। পবিত্র কোরআনে সূরা রোম বলে একটা সূরা আছে, দেখবেন এই রোম সাম্রাজ্য সম্পর্কে দেওয়া আছে। তো ওই শহরের কিছু লোক বা কিছু যুবক তওবা করে এবং ঈসা আলাইহিস সালামের একত্ববাদের ধর্মের প্রতি তারা ঈমান আনে। কিন্তু ওই রাজ্যের যিনি রাজা ছিলেন তিনি ছিলেন মুশরিক। তো তার কাছে যখন খবর আসলো যে ওই রাজ্যের কিছু যুবক আল্লাহর প্রতি ঈমান এনেছে, তো সেই বাদশাহ অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। তখন ওই রাজা করলেন কি, তার রাজ্যে যারা সেনাবাহিনী আছে, কোতোয়াল আছে, ওই যুবকদেরকে ধরে আনতে বললেন। এটা কিন্তু সূরা কাহাফের ঘটনা, প্রথম অংশে দেখবেন। তো তখন করলেন কি, তারা ওই যুবকগুলোকে ধরে নিয়ে আসলো। আসার পরে ওই যুবকেরা জানতেন যে এই রাজা ছিল ঈসা আলাইহিস সালামের অনুসারীদের জন্য একজন রক্ত পিপাসু, যে কোনো সময় তাদেরকে হত্যা করে ফেলতে পারে। কিন্তু তারা ভয় না করে পরিষ্কারভাবে তাদেরকে যখন জিজ্ঞাসা করলেন, তখন তারা বললেন যে আমাদের রব হলো একমাত্র আল্লাহ, যিনি আসমান জমিন যা কিছু আছে সকলের রব তিনি। এই কথা শোনা মাত্র ওই রাজা রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন যে তোমরা আর কি বলে বিশ্বাস করো? তখন ওই যুবকগুলান বলছে যে একমাত্র আল্লাহ ছাড়া আমরা আর কাউকে মাবুদ বলে ডাকি না, আর যদি আমরা এর বিপরীত করি তাহলে বড় গুনার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই যুবকগুলান বলছেন। তখন রাজা বলছেন যে তোমরা এই কথা বলা বন্ধ করো, এটা আফসোস নগরের ঘটনা বলা আছে, নয়তো আমি এখনই তোমাদেরকে হত্যা করব। এটা হচ্ছে বাংলাটা বলছি, কারণ আরবিটা অনেক বড়। সূরা কাহাফ দেখবেন অনেকটা বড়, কিন্তু জুমার দিনের এই ঘট দেওয়া আছে যে গুরুত্ব কতখানি, তাই আমি শুধু বাংলাটা বলছি, অ্যারাবিকটাও লেখা আছে। তো তখন করলেন কি, রাজা কিছুক্ষণ থেমে থাকলেন এবং বললেন, তোমরা এখনো শিশু আছো, তোমাদেরকে তিন দিন সময় দেওয়া হলো, এর মধ্যে হতে তোমরা নিজেদের মত বদলাবে এবং জাতি ধর্মের দিকে ফিরে আসবে। মানে জাতি ধর্ম মানে তারা যে মূর্তি পূজা করত, বিভিন্ন ধরনের পূজা করত, তার দিকে ফিরে আসার কথা বলছেন। নয়তো আমি তোমাদের শিরোচ্ছেদ করবো, মানে মস্তক ছিন্ন করে দেব। এই তিন দিনের অবকাশের সুযোগে ওই যুবক গোলান ওই শহর ত্যাগ করলেন এবং তারা একটা গুহায় লুকানোর জন্য পাহাড়ের পথ ধরলেন।
পথে ছিল তাদের সঙ্গে একটা কুকুর। কুকুরকে তারা তাড়ানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনো কিছুই তাদেরকে ওই কুকুর ত্যাগ করাতে পারেনি। তারা ক্লান্ত হয়ে ওই গুহার মধ্যে ঘুমিয়ে পড়লেন। প্রায় কয়েক শত বছর পর তারা জেগে উঠলেন। তখন অন্য রাজার শাসন সেখানে ছিল। যখন তারা কয়েকশো বছর ঘুমিয়েছিলেন, তারা কিন্তু জানতেন না কয়দিন ঘুমিয়েছিলেন। নির্দিষ্ট দিন আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন, তবে বলা আছে তিনশত নয় বছর, তবে এর সংখ্যা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তো ওই যুবকের যে ঘটনা বলা আছে, ওখানে বলা আছে কেউ বলছেন পাঁচজন, আল্লাহ কিন্তু বর্ণনা করছেন, কেউ বলছেন সাতজন, তবে আল্লাহ বলছেন যে এর নির্দিষ্ট সংখ্যায় আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তো তারা কয়েকশো বছর পর যখন জেগে উঠলেন, তখন অন্য রাজার শাসন ছিল। রোম সাম্রাজ্য তখন নাসারা ধর্ম গ্রহণ করেছিলেন, মানে খ্রিস্টান ধর্ম তারা গ্রহণ করেছিলেন। আফসোস নগরীতে লোকেরা মূর্তি পূজা তখন ত্যাগ করে ফেলেছিলেন, মানে ওই জায়গাতে তখন আর মূর্তি পূজা ছিল না। কয়েকশো বছর মানে তো বুঝতে পারছেন যে ওই রাজার শাসন আমল বাদ হয়ে গেছে। তো এটা এমন সময় ছিল যে তারা ওই দেশে যে রাজা ছিল, তারা একত্ববাদের ধর্ম সম্পর্কে সারা রোমের মধ্যে প্রচার করছিল এবং রাজাও ছিল সেই সম্পর্কে অবগত। রাজা জানতেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তো তাদের মধ্যে একটা তর্ক সৃষ্টি হলো যে তারা বলছেন যে মৃত্যুর পরে জীবন এবং কিয়ামত নিয়ে তাদের মধ্যে মতবিরোধ ছিল। বলছে মৃত্যুর পর কি আল্লাহ আবার জীবিত করবেন, কিভাবে আল্লাহ করবেন? ওই সময়টাতে মানে তারা মতবিরোধ করছিলেন। তখন ওই বাদশাহ চিন্তিত হয়ে পড়ছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এবং বললেন, আল্লাহ আমাকে এমন কিছু নিদর্শন দেখান যাতে এই বিষয়গুলান আমার যে রাজ্যের মানুষ আছে, পার্শ্ববর্তী রাজ্যের লোক আছে, তারা বুঝতে পারে। তো একদিন তিনি আল্লাহর কাছে বারবার দোয়া করছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যাতে কোনো নিদর্শন দেখিয়ে দিন, মানুষ যাতে আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে পারে, মানে পরকাল সম্পর্কে। তো ঘটনাক্রমে ওই যুবকেরা ওই সময়ে ঘুম থেকে জেগে উঠলেন, যেই তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন। তো জেগে উঠেই তারা একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলেন যে আমরা কয় বছর বা কত দিন বা কয় ঘন্টা ঘুমিয়েছি। তো কেউ বলছেন যে আমরা একদিন ঘুমিয়েছি। ঘুম আসলে তো মানুষ ঘুমিয়ে থাকলে বলতে পারে না, এখন যেমন ঘড়ি আছে তখন তো এরকম ছিল না। কেউ বলছে দিনের কিছু অংশ ঘুমিয়েছি। তো এই কথা বলে সকলেই নীরব থাকলেন, চুপ থাকলেন। তো এই ব্যাপারে কিন্তু আল্লাহই ভালো জানেন। বললাম না যে কত বছর ঘুমিয়েছে, এটা কিন্তু আল্লাহই ভালো জানেন। পড়বেন, অর্থগুলান বুঝতে পারবেন। তারপর তারা একজন সহযোগীকে রূপার মুদ্রা দিয়ে পাঠালেন যে কেউ যেন ভয় করছিল যদি এই রূপা নিয়ে বাজারে যায় তাহলে মনে করছে তারা যে ওই বাদশা এখনও আছেন, তারা জানেন না যে এত বছর ঘুমিয়ে গেছে, তাহলে তাদেরকে ধরা পড়তে হতে পারে এবং তাদেরকে হত্যা করা হতে পারে। কিন্তু ক্ষুধা তো আর শুনবে না, পেটের অবস্থা অন্যরকম। তখন তারা একজন সহচরকে ওই রাজ্যের মধ্যে পাঠালেন এবং একটা শহরের মধ্যে গিয়ে দেখছেন যে শহরটা পুরোপুরিভাবে উল্টে গেছে, মানে যা ছিল তার নাই। তো ওই ব্যক্তি অবাক হয়ে যান। তারপর তিনি কিছু রুটি কিনলেন এবং ওই রূপার মুদ্রাটা তিনি ওই দোকানিকে দিলেন। তখন ওই দোকানি রূপার মুদ্রা দেখে বলছেন, এটা তো বহু আগের, প্রায় তিনশো বছর আগের ঘটনা, তুমি রূপা কোথায় পেলে বা গুপ্তধন কোথায় পেলে, তুমি কি চোর? তা তখন তিনি বলছেন, এটা অন্য কারো টাকা নয়, এটা আমারই টাকা। এই বলতে বলতে ওই দোকানি এবং ওই লোকের মধ্যে তর্কতর্কি শুরু হলো। ওই বাজারের মধ্যে অনেক লোক একেবারে জড়ো হয়ে গেল। জড়ো হয়ে যাওয়ার পর এই বিষয়টা কোতোয়াল পর্যন্ত পৌঁছে গেল, রাজার কোতোয়াল পর্যন্ত। শেষ পর্যন্ত সে করলো কি, ওই রাজ্যের যে রাজা ছিল তার কাছে গিয়ে বলছেন যে অমুক অমুক ঘটনা, আর ওকে বলছেন তুমি যে বলছো যে এই রূপা তোমার, তুমি কি জানো যে কত বছর এটা চলে গেছে? বলছে এমনকি এই ঘটনা আমার দাদারাও দেখেনি। বলছে এই ঘটনা আমার দাদারাও দেখেন, দাদারাও মারা গেছে কতদিন আগে, আর তুমি বলছো যে এইমাত্র, আর সবে তো তোমাকে এইমাত্র আমি যুবক দেখছি, আর তুমি বলছো যে এই এই টাকা তোমার, প্রায় তিনশো বছর পার হয়ে গেছে, এটা কেমন কথা? তখন ওই লোকটার মুখের ভাষা হারিয়ে গেছে, মানে যেই গুহা থেকে এসেছিল রুটি কেনার জন্যে, মুখের ভাষা হারিয়ে গেছে। তবে তিনি বলছেন যে আল্লাহর কসম করে বলছি, আমি যেটা বলছি সত্য বলছি। তারপর যখন রাজার কাছে ওই ঘটনাটা পৌঁছলো, তখন রাজা তাদেরকে বলছেন যে চলো ঘটনাক্রমটা দেখি কোন জায়গায় হয়েছে। তারপর করলেন কি, কোতোয়াল অবাক হয়ে গিয়ে তার পিছন পেছন যেতে শুরু করলেন এবং দেখলেন যে ঘটনাটা সত্য। তারপর করলেন কি, ওই দেশের যে সম্রাট ছিল তিনি গিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মৃত্যু দান করলেন। মানে এটা দ্বারা কয়েকটা বিষয় বুঝালাম যে যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে তারাই জ্ঞানী। দেখুন কেন বলার উদ্দেশ্য এটা, যে সেই সময় যেই সময় যুবকের কথা বলা হয়েছে সেই সময় কি ছিল? মূর্তি পূজার আমল। আর মূর্তি পূজা মানে বুঝে আপনাকে যে কোনো সময় কিন্তু হত্যা করে ফেলতে পারে। তারপরও তারা এক আল্লাহ ছাড়া জালিম শাসকের কাছে গিয়ে সুস্পষ্টভাবে বলছেন যে আমাদের আল্লাহ তিনি যিনি আসমান জমিনের সকল কিছুর রব। কত বড় কথা জানেন, কত সাহস লাগে কথা বলতে এই কথাটা।
রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন যে এর মধ্যে যদি তোমরা আগের অবস্থানে ফিরে না আসো তোমাদেরকে শিরোচ্ছেদ করা হবে। তারপরও তারা আল্লাহর ভয়ে শুধুমাত্র ওই রাজ্য ত্যাগ করে গুহায় গিয়ে জায়গা নিলেন। কি বুঝলেন? তারা শুধুমাত্র আল্লাহকে ভয় করেছেন এর কারণে যে মৃত্যুর পরে একটা জীবন আছে। আমি যদি দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে শিরকে লিপ্ত হই, আমি যদি দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে পরকালকে হারিয়ে ফেলি, যেই জীবনটা অনন্তকালের জীবন, আমার অবস্থা কি হবে? তাই বলছি তারাই হলো প্রকৃত জ্ঞানী যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে তারাই ভয় করে যারা বিনয়ী, নম্র, ভদ্র হয় এবং কোরআনের আয়াত, অর্থ, হাদিসগুলাকে বিচার বিশ্লেষণ করে মেনে চলে। এরাই হলো প্রকৃত জ্ঞানী। তাই আমি বলছিলাম যে জ্ঞানের শাখা কি। তাই বলছি যে জ্ঞান কাকে বলে? জ্ঞান সেটাই যারা আল্লাহ প্রদত্ত উপকারী কথা নিয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে পার্থিব জীবনে চলাফেরা করে, যেই ব্যক্তি কখনো অপরের ক্ষতি সাধন করে না, যেই ব্যক্তি মানুষের কল্যাণ চায়, যেই ব্যক্তিটা বুঝে যে আমার এই অবস্থার কারণে আল্লাহর কাছে হাজির হতে হবে, কাল কি অবস্থা হবে, এরাই হলো প্রকৃত জ্ঞানী। আমি আলোচনা করছিলাম সূরা কাহাফের কয়েকটা পর্যায়। এবার দেখুন যে আরেকটা পর্যায় সেটা বলছি যে প্রথম পর্যায়ে দেখবেন যারা জ্ঞানী হয়, জ্ঞান অন্বেষণ করে, তারা কিন্তু অহংকারী হয়। দেখবেন যারা কিছু শিখে প্রথম পর্যায়ে ও মনে করে যে আমি পৃথিবীর সব কিছু শিখে ফেলেছি, ও কিন্তু অহংকার হয়। প্রথম পর্যায়ের জ্ঞানের কথা বলা হয়েছে। দ্বিতীয় পর্যায়ের যারা জ্ঞানী হয় তারা দেখবেন একটু ভদ্র এবং নম্র হয়। কেন? তারা ভাবেন যে জ্ঞানের পর্যায়ে আমি এখনও যেতে পারিনি। তৃতীয় পর্যায়ে যারা জ্ঞানী হয় তারা শুধু নম্র ভদ্রই হয় না, তারা প্রত্যেকটা ক্ষেত্রে বিবেচনা করে দেখেন যে কোন জায়গায় কথা বললে কথাটা খারাপ হবে, কার সাথে কি ব্যবহার করলে মানুষটা মনে কষ্ট পেতে পারে, মনোমালিন্য হবে, এই কথাগুলান তারা বিচার বিশ্লেষণ করে ভেবে চিনতে বুঝে হক কথাটা তারা বলার চেষ্টা করেন এবং সেটা ঠান্ডা মেজাজে। তাহলে বুঝছেন জ্ঞানের শাখা যে তিনটা কি? প্রথম পর্যায়ে যারা জ্ঞান শিখে তারা কিন্তু অহংকারী হয়, মনে করে পৃথিবীর সব শিখে ফেলেছে। দ্বিতীয় পর্যায়ে যারা জ্ঞানী তারা কিন্তু শ্রদ্ধাশীল হয়, বুঝে। তৃতীয় পর্যায়ে যারা জ্ঞানী হয় তারা নম্র ভদ্র তো হয় হয় প্রত্যেক সময় বিচার বিশ্লেষণ করে, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় এই কথা বললে আমাকে ধরতে পারে। তাহলে বুঝছেন জ্ঞানের শাখাটা কি? এবার দেখুন যে নবীদেরকেও যে ছাড় দেওয়া হয়নি, যদি তারা এতটুকু ভুল করেন, নিজেকে জ্ঞানী মনে করেন, এটাও সূরা কাহাফের ঘটনা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একদিন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলের সভায় ভাষণ দিচ্ছিলেন, মানে বনি ইসরাইল ঈসা আলাইহিস সালামের যে সম্প্রদায় ছিল মুসা আলাইহিস সালাম সব বনি ইসরাইল ছিল। যে একদিন মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলের সভায় ভাষণ দিচ্ছিলেন। তো এমন সময় এক ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে আপনার চাইতে লোকদের মধ্যে কি কেউ জ্ঞানী আছে? মানে প্রশ্ন করছেন যে মুসা আলাইহিস সালাম, যে এই জামানায় আপনার চাইতে কেউ কি জ্ঞানী লোক আছে? আসলেই সেই সময় কিন্তু মুসা আলাইহিস সালাম সবচাইতে জ্ঞানী ব্যক্তি ছিলেন সেই সময়। তো ওই সময় মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ নবীও ছিলেন। তো তিনি সরল ভাষায় বললেন যে হ্যাঁ, আমার চাইতে আর জ্ঞানী কেউ নাই। তা আল্লাহর এই বিষয়টি পছন্দ হয়নি। তাকে বলতে হতো যে আল্লাহ এই সম্পর্কে ভালো জানেন, আল্লাহ আল্লাহ অধিক জ্ঞানী। দেখুন নবীর এতটুকু ভুল মাত্র, কি বললেন যে আমি জ্ঞানী এই এই জামানায় সবচেয়ে, কিন্তু এটা আল্লাহর পছন্দ হয়নি। তাকে বলতে হতো যে আল্লাহ এই সম্পর্কে অধিক জানেন, আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন বা আল্লাহ আলাম। তো তখন করলেন কি, মহান আল্লাহ তাকে পরীক্ষায় ফেললেন। তার বলা উচিত ছিল যে আল্লাহ এই বিষয়ে সর্বাধিক জ্ঞাত বা জ্ঞানী। মহান আল্লাহ বলেন, হে মুসা, দুই সমুদ্রের সংযোগ স্থলে একজন বান্দাকে আমার দেখতে পাবে যে তোমার চাইতে অধিক জ্ঞানী। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম প্রার্থনা করলেন যে আমাকে তার ঠিকানা বলে দিন যাতে আমি সেখানে গিয়ে জ্ঞান লাভ করতে পারি। মুসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ, তাহলে ওই ব্যক্তির সাথে আমাকে দেখা করিয়ে দেন যার কাছ থেকে আমি জ্ঞান লাভ করতে পারি। এটা সূরা কাহাফের ঘটনা, কিন্তু পড়বেন দেখতে পাবেন। আল্লাহ তাকে নিদর্শন স্বরূপ থলের মধ্যে একটা মাছ নিতে বললেন এবং বললেন, যেখানে এই মাছটি জীবিত হয়ে বেরিয়ে যাবে সেখানে ওই ব্যক্তির সাথে তুমি সাক্ষাৎ পাবে। হযরত মুসা আলাইহিস সালাম উইশা বিন নুনকে সাথে নিয়ে বেরিয়ে পড়লেন ওই ব্যক্তির খোঁজে। পথের মধ্যে সাগরের তীরে পাথরে মাথা রেখে দুইজনে ঘুমিয়ে পড়লেন। মানে চলতে চলতে হঠাৎ সাগর দেখতে পেলেন, ক্লান্ত হয়ে তে পাথরের উপর মাথা দিয়ে উইশা বিন নুন এবং হোসে হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। হঠাৎ সাগরের ঢেউ এসে মাছের গায়ে ছিটে পড়লে মাছটি জীবিত হয়ে থলের মধ্যে থেকে সাগরে চলে যায়। উইশা বিন নুন ঘুম থেকে উঠে বিষয়টি কিন্তু বুঝতে পারলেন যে মাছ চলে গেছে, কিন্তু মুসা আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তিনি জাগ্রত করতে পছন্দ করেন বলছেন যে মুসা আলাইহিস সালামকে তাহলে জাগ্রত করা ঠিক হবে না। তখন করলেন কি, উইশা বিন নুনও এই কথাটা বলতে ভুলে গেলেন। তারপর তারা যখন ঘুম থেকে মুসা আলাইহিস সালাম উঠলেন, তারপর একদিন এক রাত পার করে তারা ওই ব্যক্তির জন্য চলতে শুরু করলেন। তারপর মুসা আলাইহিস সালাম উইশা বিন নুনকে বলছেন, তুমি আমাকে কিছু নাস্তা খেতে দাও বলছেন। তারপর উইশা বিন নুনের ওই কথা মনে পড়ল এবং সব বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, নিশ্চয়ই শয়তান আমাকে এই কথা ভুলিয়ে দিয়েছে। দেখুন, তিনি কিন্তু উইশা বিন নুনের বললেন না যে তুমি ভুল করেছো, তিনি কি বললেন, নিশ্চয়ই শয়তান এই কথাটা আমাকে ভুলিয়ে দিয়েছে। তাই এর দ্বারা কি বুঝলেন যে মানুষকে অযথা দোষারোপ করা কিন্তু ঠিক নয়।
বলছেন কি দেখুন, অথচ কিন্তু ইউশা বিন নুন জিনিসটা লক্ষ্য করেছেন বিষয়টা, তারপরে তিনি বলছেন শয়তান এই কথাটা আমাকে ভুলিয়ে দিয়েছেন। তখন করলেন কি, তারা পুনরায় সেখান থেকে আবার যেখানে মাছটা জীবিত হয়ে চলে গেছে ওখানে আসলেন। আসার পর দেখতে পেলেন যে একটা লোক আপাদমস্তক মানে পা থেকে মাথা পর্যন্ত চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। তো মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন, তিনিও তাকে সালাম দিলেন এবং বললেন যে আপনি কে? মানে মুসা আলাইহিস সালামকে বলছেন যে আপনি কে? তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি বানু ইসরাইলের মুসা, আর মহান আল্লাহ আপনাকে যেই জ্ঞান দিয়েছেন তা আমাকে তা আমি শিখতে এসেছি। তখন খিজির, ওই লোকটা না যে খিজির আলাইহিস সালাম বললেন আপনি আমার সাথে কিন্তু ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না হে মুসা। তিনি বলছেন যে আপনি আমার সাথে যে থাকবেন জ্ঞান শিখার জন্যে, কিন্তু আপনি তো আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তখন তিনি বলছেন যে নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তো একটা বিষয় আমি বুঝতে পারছি যে আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছেন তা আমাকে দেননি, মানে এটা খিজির আলাইহিস সালাম বলছেন, আর আমাকে যে জ্ঞান দান করেছেন সেটা আপনাকেও দেননি। তো উভয়ে বলল যে আচ্ছা ঠিক আছে। মুসা আলাইহিস সালাম ওই কথাই বললেন আবারও যে নিশ্চয়ই আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কাছ থেকে আমি জ্ঞান শিখব। তখন খিজির আলাইহিস সালাম বলছেন আপনি আমার অনুসরণ করুন এবং কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে আপনি পারবেন না যতক্ষণ না আমি নিজে কিছু বলি। মানে খিজির আলাইহিস সালাম বলছেন যে যেই কাজটা আমি করব তো এই কাজের ক্ষেত্রে আমাকে কিন্তু প্রশ্ন করতে পারবেন না, প্রশ্ন করলেই শর্তভঙ্গ হয়ে যাবে আমি যতক্ষণ না বলি। তখন মুসা আলাইহিস সালাম বলছে আচ্ছা ঠিক আছে। তখন উভয়ে করলেন কি, সামনে একটা নদী দেখতে পেলেন, দুইজনে নদী পার হওয়ার জন্য একটা নৌকা পেলেন। তখন উভয়ে নদী যখন পার হয়ে গেলেন নৌকাতে চড়ে, হযরত খিজির আলাইহিস সালাম করলেন কি, সুন্দর এই নৌকাটাকে ছিদ্র করে দিলেন। আসলে নবী মানুষের পক্ষে তো অন্যায় দেখা অসম্ভব। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আপনি বড় জোর অন্যায় কাজ করলেন। তখন খিজির আলাইহিস সালাম বলছে আমি বললাম না যে আপনি আমার সাথে থাকতে পারবেন না, আপনি শর্ত ভঙ্গ করে ফেললেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তারপর করলেন কি, খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম যখন চললেন, হঠাৎ তার একটা কালো চড়ুই পাখি দেখতে পেলেন। ওই চড়ুই নৌকার প্রান্তে বসলো এবং এক চঞ্চু পানি তুলে নিল, মানে এক ঠোঁটে সামান্য পানি তুলে নিল। তখন খিজির মুসা আলাইহিস সালামকে বলল যে আমার ও আপনার সমগ্র সৃষ্টিকুলের জ্ঞান মিলিতভাবে আল্লাহর জ্ঞানের সমতুল্য হবে না, কেননা এই পাখি যে সমুদ্র থেকে সামান্য চঞ্চুতে পানি নিয়েছে, এই এক ফোঁটা জ্ঞান আমাদের সারা পৃথিবীর সমতুল্য, তার আল্লাহর জ্ঞান কতটুকু। তারপর করলেন কি, সমুদ্রের তীরে হযরত খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম একটা বালককে খেলারত অবস্থায় দেখলেন, মানে খেলছে। তার মধ্যে সবচাইতে যেই ছেলেটা সুন্দর এবং বুদ্ধিমান তাকে নিজ হাতে খিজির আলাইহিস সালাম হত্যা করে ফেললেন। তখন নবী মানুষ বুঝছেন, বলছেন যে আপনি বড় জোর জঘন্য এবং অন্যায় কাজ করলেন, একে হত্যা করে ফেললেন। তখন খিজির আলাইহিস সালাম বলছেন যে আপনাকে আমি বললাম না আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারলেন পারবেন না, আপনি আবারও শর্ত ভঙ্গ করলেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তারপর হঠাৎ যেতে যেতে তারা একটা জনপদের মধ্যে পৌঁছালেন। সেখানে আতিথেয়তার জন্যে তারা জায়গা চাইলেন যে আমাদেরকে আতিথেয়তা করো, কিন্তু ওইখানকার লোক তাদেরকে আতিথেয়তা করতে অপছন্দ করলো, করলেন না। তখন দেখলেন যে একটা জায়গাতে একটা দেয়াল হেলানা দিয়ে পড়ে যাওয়ার মতো উপক্রম। তখন খিজির আলাইহিস সালাম করলেন কি, ওই দেয়ালটা সুন্দরভাবে সোজা করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, হে খিজির, আপনি আবারও এই কাজটা ভালো করেননি। তখন বলছে আপনার সাথে আমার শর্ত ভঙ্গ হয়ে গেল, আপনাকে বললাম না যে এই কাজ আপনি আমার সাথে থাকতে পারবেন না। এর কারণে বলছে মুসা আলাইহিস সালাম বলছেন যে তাদের কাছে যে আমরা আতিথেয়তা চাইলাম কিন্তু তারা আতিথেয়তা গ্রহণ করলো না, অথচ আপনি যে দেয়ালটা সোজা করে দিলেন এর বিনিময়ে আপনি পারিশ্রমিক নিতে পারতেন। তখন তিনি বলছেন দেখুন যে আমার ঘটনাটা কি ছিল, তিনটা যে ঘটনা ঘটলো, যে প্রথমে যেই নৌকাটাকে আমি ছিদ্র করে দিলাম ওই নৌকাটা ছিল একজন মিসকিন ও দরিদ্র ব্যক্তির, এর দ্বারা তারা জীবিকা নির্বাহ করত। ওই পাশে একজন জালিম বাদশা ছিল, ওই নৌকাটা যদি ভালো দেখতো তাহলে জিনিসটা ছিনিয়ে নিয়ে চলে যেত, যার কারণে তাদের পরিবারে অভাব অনটন, জীবিকা নির্বাহ করতে পারতো না, যার কারণে ওকে ফুটা করে দিয়েছি, সামান্য ক্ষতি এরা পোষে নিতে পারবে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন দ্বিতীয়টার ঘটনা বলুন। তখন তিনি বলছেন দ্বিতীয়টা হলো এমন এক ছেলে ছিল যে যাকে আমি সবচাইতে অভিশাপ মনে করলাম, যার কারণে ওকে আমি হত্যা করে ফেললাম, বড় হয়ে ওই বাচ্চা কাফির হয়ে যাবে এই আশঙ্কায়, যার কারণে ওই ছেলের বাবা মা ফিতনার সম্মুখীন হবে। পরবর্তীতে তাদের যে সন্তানটা আসবে আল্লাহর কাছে দোয়া করবে, ওই সন্তানটা যেন সৎকর্মশীল হয়। এবং তৃতীয়জন যাকে দেখলেন যে দেয়ালটা আমি পতিত দেয়ালকে পুনরায় সুন্দর করে দিলাম, ওটা ছিল দুইজন পিতৃহীন বালক। ওই প্রাচীরের নিচে তার বাবা গুপ্ত ধন লুকিয়ে রেখেছিল এবং তার বাবা ছিল একজন নেককার মানুষ, তাদেরকে রেখে তার বাবা মৃত্যুবরণ করেছে। ওই দুইজন যখন বালক থেকে যুবকে পরিণত হবে, ওই প্রাচীর থেকে তারা যাতে গুপ্ত ধনটা নিয়ে ভবিষ্যতে ভালো কাজ করতে পারে। তখন খিজির আলাইহিস সালাম বললেন যে এই যে কাজগুলো আমি করেছি তাও নিজের ইচ্ছাতে করিনি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন আমি সব কিছু বুঝতে পেরেছি। তাহলে এর দ্বারা আপনি কি বুঝলেন? যে আমি যে নিজেকে জ্ঞানী মনে করছি আসলে আমি জ্ঞানী নয়। আমি আলোচনা করছিলাম ইলম মানে জ্ঞান সম্পর্কে। এখানে যে দুইটা ঘটনা আমি বর্ণনা করলাম, এক নম্বরে বললাম কি যে যারা আল্লাহকে প্রকৃত পক্ষে ভয় করে তারা কিন্তু জ্ঞানী, এক।
আর যদি কোনো ব্যক্তি নিজেকে জ্ঞানী বলে পরিচয় দেয়, তাহলে ওই ব্যক্তি কখনো জ্ঞানী নয়। যদি সে জ্ঞানী হয়, আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে তাকে এমন জায়গায় নিয়ে যাবেন যে মানুষ তাকে বুঝে নেবেন যে জ্ঞানী ব্যক্তি। তো নিজেকে জাহির করার দরকার নেই যে আমি জ্ঞানী।